আমরা জানি যে ছয় মাস পর্যন্ত বাচ্চাদেরকে শুধুমাত্র বুকের দুধ খাওয়াতে হবে। বুকের দুধ, শুধুমাত্র বুকের দুধ বলতে এক ফোঁটা পানিও দেওয়া যাবে না। এবং ছয় মাস বলতে ছয় মাস মানে একশো আশি দিন, পুরো একশো আশি দিন শুধুমাত্র বুকের দুধ খাওয়াতে হবে। এটা দিয়েই কিন্তু বাচ্চার সব রকমের চাহিদা, তার পানি, তার ভিটামিন, তার শরীরে যা যা পুষ্টি দরকার সব চাহিদা পূরণ হবে। অনেক সময় দেখা যায় আমরা অনেকেই একটা ভুল করে ফেলি এর মধ্যে। আমার হয়তো ইচ্ছা আছে যে বাচ্চা শুধুমাত্র বুকের দুধ খাবে ছয় মাস পর্যন্ত, কারণ আমরা জানি যে বুকের দুধের অনেক উপকারিতা আছে। বুকের দুধ খেলে বাচ্চার রোগ প্রতিরোধ ক্ষমতা ভালো থাকে, বাচ্চার নিউমোনিয়া, ডায়রিয়া, স্কিনে অ্যালার্জির সমস্যা এগুলো খুব কম হয় এবং বাচ্চা সুস্থ থাকে, বাচ্চার বুদ্ধিমত্তা ভালো হয়। আমাদের কিন্তু দেখা যায় ইচ্ছা থাকে, অনেক মায়েরই কিন্তু ইচ্ছা থাকে যে আমরা ছয় মাস পর্যন্ত বুকের দুধ খাওয়াবো, কিন্তু দেখা যায় একটি অজ্ঞতার কারণে সেটা সে করতে পারে না। সেটা কি তাহলে? দেখা যায় যে আমাদের বাচ্চারা কিন্তু অনেক সময় বাচ্চারা কিন্তু কান্নাকাটি করে। এছাড়া বাচ্চাদের কান্নাকাটির আরেকটা বড় কারণ হচ্ছে ইনফ্যান্টাইল কলিক, যেটা বলি আমরা, যে অনেক সময় বাচ্চারা মুছামুছি করে, কান্নাকাটি করে, কিছুতেই থামতে চায় না। সেই জন্য দেখা যায় বাচ্চার মারা দিনে একবার বা দুইবার হয়তো একটা ফিডারে দুধ খাওয়াচ্ছে এবং ভাবছেন যে তার পেটে খিদা আছে, তার খাওয়াটা ঠিক মতো হচ্ছে না, ফিডারে দুধটা দিলেই সে চুপ করছে। যদিও হয়তো দেখা যাচ্ছে তারপর আবার সে কান্নাকাটি করছে, কিন্তু ওই সময় যে চুপ থাকছে অল্প কিছু সময় দুধ দেওয়ার টাইমটা বা কিছুক্ষণ, তাতেই সবাই ধারণা করছি আমরা বা পরিবারের লোকজনও সবাই যে মনে হয় সে ঠিক মতো বুকের দুধ পাচ্ছে না, এই জন্যই সে কান্নাকাটি করছে। এবং একবার দুইবার করে আমরা এই বুকের দুধটা দিচ্ছি। যারা এই একবার দুইবার করে বুকের দুধটা দিচ্ছেন দিনে, তাদেরকে আমি বলবো আপনাদের কিন্তু এটা জাস্ট শুধু আমার মানে কি বলবো, এটাকে আমি জাস্ট না দিলেও কিন্তু আমার কোনো অসুবিধা নেই। মানে আমরা যদি জানি, আপনারা অনেকেই জানেন না হয়তো, এই জন্য হয়তো এই ভুলটা আমরা করে থাকি, যে আমরা যদি জানি যে বুকের দুধ ঠিক মতো পাচ্ছে সেটা আমরা কিভাবে বুঝবো? একটা বাচ্চা যদি বুকের দুধ ঠিক মতো পায় তাহলে চব্বিশ ঘন্টায় সে ছয় থেকে আটবার পেশাব করবে এবং তার ওজনটা প্রতিদিন ধীরে ধীরে ওজন বৃদ্ধি পাবে, বাচ্চা ঠিক মতো ঘুমাবে। এই সিমটমগুলো যদি আমরা, এই জিনিসগুলো যদি আমরা দেখি তাহলে কিন্তু আমরা বুঝবো যে বাচ্চার বুকের দুধ খাওয়ানো ঠিক আছে। আর আমাদের একটা জিনিস খেয়াল রাখতে হবে, বাচ্চার অভ্যাসই হচ্ছে কিন্তু দুধটা চোষা। তখন যখন আপনি শুধু বুকে দুধ দিচ্ছেন বা যখন ফিডার দিচ্ছেন, যখনই সে চুষতে পারছে তখনই সে তার একটা সুদিং ইফেক্ট হচ্ছে, সেই জন্য সে কিন্তু চুপ থাকছে। যেমন আমরা যে প্যাসিফায়ার বা চুষনি যদি আপনি দিয়ে রাখেন তাহলেও কিন্তু দেখা যাবে বাচ্চা চুষে, তাতে কিন্তু সে দুধ পাচ্ছে না, মানে তার খিদাও মিটছে না, কিন্তু ওই যে বললাম একটা সুদিং ইফেক্ট হয় এবং সে চুপ থাকে। তারপরে সেই জন্য আমরা বাচ্চা কান্না করলেই, বাচ্চা বিভিন্ন কারণে কান্না করতে পারে, হয়তো তার বাথরুম হচ্ছে না, হয়তো তার পেটে একটু গ্যাস হয়েছে বা ইনফ্যান্টাইল কলিকের জন্য, তাহলে বাচ্চা কিন্তু অনেক কারণেই কান্না করতে পারে। সেজন্য একটু কান্না করলেই যদি আমরা একবার দুইবার বুকের বা বাইরের দুধটা দেই, যে মা কিন্তু বুকের দুধ খাওয়ানোর জন্য মানে একদম সক্ষম, সে সুন্দর বুকের দুধ খাওয়াতে পারছে, তার বুকে পর্যাপ্ত দুধ আছে, কোনো সমস্যা নেই, শুধু একটু মাঝে মাঝে কান্না করছে জন্য সে বাইরের দুধটা দিচ্ছে। এতে দেখা যাচ্ছে এই বাচ্চাগুলোর কি হচ্ছে, সে একটা নিপল কনফিউশন হচ্ছে, আমরা যেটা বলি নিপল কনফিউশন, মানে দেখা যাচ্ছে সেই বাইরের দুধটা, বাইরের নিপলটা আর মায়ের নিপলের মধ্যে কনফিউশন একটা তৈরি করছে। এর ফলে দেখা যাচ্ছে সে ধীরে ধীরে, যেহেতু বুকের দুধটা টেনে খাওয়া একটু কষ্ট, বাইরের দুধটা কিন্তু, বাইরের নিপলটা কিন্তু টেনে খেতে অত বেশি কষ্ট হয় না, এই জন্য দেখা যায় বাচ্চা খুব সহজেই বাইরের দুধটার প্রতি আসক্ত হয়ে পড়ছে এবং ধীরে ধীরে সে বুকের দুধ খেতে চাচ্ছে না। তখন কিন্তু আলটিমেটলি দেখা যাচ্ছে কিছুদিন পর ধীরে ধীরে আপনার বাচ্চার আপনাকে বাধ্য হয়েই তখন বাইরের দুধটা বেশি দিতে হবে এবং বুকের দুধটা আস্তে আস্তে, আমরা জানি যে না চুষলে দুধ আস্তে আস্তে কমে যাবে, তখন দেখা যাবে আপনার দুধের দুধ আস্তে আস্তে আপনাকে কমিয়ে দিতে হবে। এর ভাবে দেখা যাবে আস্তে আস্তে আপনাকে বুকের দুধটা একসময় আপনার বুকের দুধ একদম বাচ্চা খাচ্ছে না এবং বাচ্চা বাইরের দুধে অভ্যস্ত হয়ে পড়েছে। তাহলে দেখেন এটা খুব সামান্য একটা ভুলের কারণে কিন্তু আমাদের অনেক বাচ্চাদের এরকম, কিন্তু মার কিন্তু মা বা পরিবারের সবার কিন্তু আগ্রহ থাকে এবং তারা সবাই খুব উৎসাহী যে হ্যাঁ বুকের দুধই খাওয়াবে, কারণ আমরা সবাই জানি আজকাল যে বুকের দুধের অনেক উপকারিতা। এই ভুলটার কারণে তারাও কিন্তু তখন বুঝে উঠতে পারে না যে বাচ্চা কি করছে, বাচ্চা কান্নাকাটি করে কি করব। তাহলে আমাদের আসলে যদি বাচ্চা কান্নাকাটি বেশি করে তাহলে অবশ্যই আমি বলবো যে আপনি একজন শিশু বিশেষজ্ঞের পরামর্শ নেন যে আপনার বাচ্চার বুকে দুধ খাওয়ানোতে টেকনিক যেটা, সেই টেকনিকে কোনো সমস্যা আছে নাকি, যদি হয় তাহলে উনি সেটা ঠিক করে দিবেন এবং আপনি দেখবেন খুব আরাম করে বুকে দুধ খাওয়াতে পারবেন। বাচ্চা মাঝে মাঝে কান্নাকাটি করতে পারে বিভিন্ন কারণে, হ্যাঁ, তার জন্যই যে বাইরের দুধ দিতে হবে এটা কিন্তু কোনো কথা মানে কোনো যুক্তি নেই। তাহলে আমরা যদি এই সিম্পল জিনিসটা একটু মাথায় রাখি এবং আমার মনে হয় যদি আপনার বাচ্চার এই টাইপের সমস্যা হয়, আপনি যদি একজন শিশু বিশেষজ্ঞের সাথে পরামর্শ করেন তাহলে কিন্তু উনি আরো ভালোভাবে আপনার প্রবলেমটা দেখে প্রবলেমটা সলভ করতে পারবে এবং দেখা যাবে আপনার বাচ্চা শুধুমাত্র বুকের দুধ খেয়েই কিন্তু সে ছয় মাস পর্যন্ত সুস্থ থাকতে পারবে।